আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24, আজকে তোমাদের স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস এই সাবজেক্টে আমরা খ বিভাগ এবং গ বিভাগের জন্য একদম মোস্ট ইম্পর্টেন্ট খ বিভাগে 10টি এবং গ বিভাগে 10টি প্রশ্ন সিলেক্ট করেছি, যেগুলো পড়লে অবশ্যই ইনশাআল্লাহ 100% কমন পড়বে। আর অবশ্যই তোমরা এই 10টি প্রশ্ন, খ বিভাগে 10টি এবং গ বিভাগে 10টি প্রশ্ন দিয়েছি, এগুলো মোস্ট ইম্পর্টেন্ট। আর এই সাজেশনটি দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন 2023-24 শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF যারা নিতে চাও আমাদের কাছ থেকে, তারা এই 6টি বিভাগ আমাদের কাছ থেকে যারা সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের এই 6টি বিভাগের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশনে এই 5টি বিভাগের ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের উত্তর সহ রয়েছে। তোমরা যারা নিতে চাও এখনই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের পিডিএফগুলো, তোমাদের সবগুলো সাবজেক্টের সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। আর আমাদের সাজেশনের একটি নির্দিষ্ট ফি ধরা হয়েছে, যেটি পরিশোধ করার পরেই তুমি তোমার সাজেশনগুলো নিতে পারবে। তো চলো আজকে আমরা দেখব স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসের খ বিভাগ এবং গ বিভাগ। আর খ বিভাগের ক্ষেত্রে আমরা 10টি প্রশ্ন এবং গ বিভাগে 10টি প্রশ্ন। আর ইনশাল্লাহ আমি আশা করি যে এইখান থেকে তোমাদের কমন পড়বে। দেখো এইখানে খ বিভাগে দেওয়া রয়েছে মোট হচ্ছে 15টি প্রশ্ন এবং গ বিভাগে দেওয়া রয়েছে 15টি প্রশ্ন। আর এর ভিতর থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে যেগুলো বোল্ড করা রয়েছে, এগুলো খ বিভাগে দিয়েছে 10টি। আর আগে আমি বলে নেব যে তোমরা 10টি থাকা সত্ত্বেও তোমরা যেহেতু মাত্র 15টি দেওয়া হচ্ছে, অবশ্যই তোমরা সবগুলো পড়বে, যে হঠাৎ একটু যদি অন্যটা ঘুরে ফিরে আসতে পারে, সেক্ষেত্রে আমার পরামর্শ থাকবে যে তোমরা অবশ্যই এই 15টি প্রশ্নই পড়বে এবং গ বিভাগেও 15টি প্রশ্নই পড়বে। আর যেগুলো খ বিভাগে 10টি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তার ভিতর 1 নাম্বার হচ্ছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বর্ণনা করো, তো এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এবং 2 নাম্বার হচ্ছে সংস্কৃতির সমন্বয়বাদিতা বলতে কি বোঝো। এরপর 3 নাম্বার, এটি হচ্ছে কম ইম্পর্টেন্ট, বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। তো সরি, এটা হচ্ছে ইম্পর্টেন্ট, এটা এইভাবে আসতে পারে, এইভাবে আসতে পারে যে বাঙালি নরগোষ্ঠীকে কেন সংকর জনগোষ্ঠী বলা হয়।
4 নাম্বার, তাহলে এই তিনটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, আবার 5 নাম্বার ইম্পর্টেন্ট, 7 এবং 8, এরপর 9, এইগুলো। তাহলে 4 নাম্বারটা হচ্ছে লাহোর প্রস্তাব কি, লাহোর প্রস্তাবের প্রধান প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। 5 নাম্বার, 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি আলোচনা করো। 6 নাম্বার, 6 দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়। এরপর 7 নাম্বার, 1969 সালের গণ অভ্যুত্থানের লক্ষ্য ও উদ্দেশ্যগুলো কি ছিল। এরপর 8 নাম্বার হচ্ছে অপারেশন সার্চলাইট সম্পর্কে কি জানো। এরপর হচ্ছে 9 নাম্বার হচ্ছে মুক্তিযুদ্ধে বুদ্ধিজীবী হত্যাকাণ্ডের একটি চিত্র তুলে ধরো। এখান থেকে 1 নাম্বার, এরপর হচ্ছে 2 নাম্বার, এরপর আমাদের 3 নাম্বার, এরপর হচ্ছে 5 নাম্বার, এরপরে 7 এবং 8, এরপর হচ্ছে 9 নাম্বার। এই কয়েকটি মোস্ট ইম্পর্টেন্ট এবং এর পরবর্তীতে রয়েছে এই কয়টা। 9 নাম্বারের পরে রয়েছে 10 নাম্বারটা, এরপর রয়েছে 12 নাম্বার এবং এই 15। এই হচ্ছে 10টি। 10টি হচ্ছে বোল্ড করা রয়েছে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট। 10 নাম্বার হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধে নারী সমাজের অবদান মূল্যায়ন করো। এরপর 11, বাংলাদেশের মুক্তিযুদ্ধে যৌথ বাহিনী গঠন সম্পর্কে কি জানো। 12 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধে স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের ভূমিকা সংক্ষেপে লেখো। 13 নম্বর হচ্ছে বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন সম্পর্কে টিকা লেখো। এটা আসবে না বললেই চলে 13 নাম্বারটা। 14 নাম্বার হচ্ছে বাকশালের লক্ষ্য উদ্দেশ্য সংক্ষেপে লেখো। 15 নাম্বার, 1972 সালের বাংলাদেশের সংবিধানের প্রধান বিষয়সমূহ সংক্ষেপে ব্যাখ্যা করো। তো এ ছিল আমাদের খ বিভাগে মোট 15টি প্রশ্ন এবং যার ভিতর থেকে 10টি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। এগুলো 10টি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আর এগুলো অবশ্যই অবশ্যই পড়বে। আর এবার আমরা দেখব হচ্ছে খ বিভাগে, আর সরি গ বিভাগে। আর এই প্রশ্নগুলোর উত্তর সহ তোমরা যদি নিতে চাও, তোমরা যারা শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের PDF খুঁজছো, তারা আমাদের কাছ থেকে এই 6টি সাবজেক্টের, এই 6টি ডিপার্টমেন্টের স্টুডেন্টরা সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের PDF নিতে পারবে। যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। তো আমাদের গ বিভাগে রয়েছে মোট 15টি প্রশ্ন এবং এই 15টির ভিতর থেকে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে এভাবে বোল্ড করে দেওয়া রয়েছে। প্রশ্ন নাম্বার 1, বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের বর্ণনা দাও অথবা বাংলাদেশের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য আলোচনা করো, যে কোনোভাবে আসতে পারে। এরপর হচ্ছে 2, বাংলাদেশের অর্থনীতিতে ভূপ্রকৃতির প্রভাব আলোচনা করো। এরপর হচ্ছে 3 নাম্বার, বাঙালি জাতির নৃতাত্ত্বিক পরিচয় সম্পর্কে আলোচনা করো। 4 নাম্বার, ঔপনিবেশিক শাসনামলে সাম্প্রদায়িকতার উদ্ভব বিকাশের ফলাফল ব্যাখ্যা করো। 5 নাম্বার, লাহোর প্রস্তাবের পটভূমি আলোচনা করো, ইহার মূল প্রতিপাদ্য বিষয় কি ছিল। 6 নাম্বার হচ্ছে অখণ্ড স্বাধীন বাংলা গঠনের পরিকল্পনা ব্যাখ্যা করো, এই পরিকল্পনা ব্যর্থ হয়েছিল কেন।
এরপর 7, পূর্ব পাকিস্তানিদের প্রতি পশ্চিম পাকিস্তানিদের বৈষম্যমূলক নীতিসমূহ আলোচনা করো। এটি হচ্ছে ইম্পর্টেন্ট 7 নাম্বার। তার মানে এই 1 থেকে একদম 1, 2, 3, 4, 5, 6 এবং 7, 8, এই 8টি ইম্পর্টেন্ট। 8 নাম্বার হচ্ছে 8টি ইম্পর্টেন্ট। 8 নাম্বারটা হচ্ছে আমাদের 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমি, গুরুত্ব, তাৎপর্য আলোচনা করো। 9 নাম্বার, 1954 সালের নির্বাচনে যুক্তফ্রন্টের বিজয়ের কারণসমূহ আলোচনা করো। 10, 6 দফা কর্মসূচিকে কেন বাঙালির ম্যাগনা কার্টা বলা হয়? এরপর 11, আগরতলা মামলার কারণ ও ফলাফল আলোচনা করো। 12, 1969 সালের গণ অভ্যুত্থানের পটভূমি ও ফলাফল আলোচনা করো। 13, স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ে 1970 সালের নির্বাচন কি প্রভাব রেখেছিল? এরপর 14, যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক গৃহীত পদক্ষেপসমূহ আলোচনা করো। এরপর লাস্ট প্রশ্ন হচ্ছে 15 নাম্বার, 1972 সালের সংবিধানের প্রধান বৈশিষ্ট্যসমূহ আলোচনা করো। এই ছিল আমাদের গ বিভাগের 15টি প্রশ্ন এবং যার ভেতর থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলো বোল্ড করা রয়েছে মাত্র 10টি এবং খ বিভাগে ছিল 15টি, খ বিভাগে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে 10টি। আর আমার পরামর্শ থাকবে তোমরা অবশ্যই খ বিভাগ এবং গ বিভাগেই এই 15টি প্রশ্ন দেওয়া রয়েছে সবগুলোই পড়বে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা 99% কমন পাবে। আর তোমরা যারা আমাদের কাছ থেকে অনার্স প্রথম বর্ষ শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও, সেশন 2023-24 তোমাদের এই 6টি ডিপার্টমেন্টের পিডিএফগুলো নিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের ডিপার্টমেন্টের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো সংগ্রহ করতে পারবে। তোমরা যারা নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এখনই সংগ্রহ করে নাও। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আর একটি কথা হচ্ছে, তোমরা আমাদের ফেসবুক পেজের সাথে যারা যুক্ত হতে চাও, English Gateway 10 এই ফেসবুক পেজের সাথে যুক্ত থাকতে পারো প্রতিদিনের আপডেট পেতে। আর এই সাজেশনটা আমরা দিয়ে দেব, এই সাজেশনটা আমরা English Gateway 10 যে এখানে English Gateway 10 এই ফেসবুক পেজে আমরা দিয়ে দেবো। তোমরা যারা নিতে চাও অবশ্যই ফেসবুক পেজে তোমরা অ্যাড থাকতে পারো, যুক্ত থাকতে পারো। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।